যে ভাষায় পৃথিবীর প্রায় 28 কোটি মানুষ কথা বলে, যে ভাষা পৃথিবীর পঞ্চম বৃহত্তম ভাষা, যে ভাষাকে উপলক্ষ করে 21শে ফেব্রুয়ারিকে জাতিসংঘ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে, সেটাই আমাদের বাংলা ভাষা। এই তো সেদিন 18ই সেপ্টেম্বর 1918 kolkata বিশ্ববিদ্যালয় MA ক্লাসে বাংলা পড়ানো শুরু হলো। তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন, বাংলাদেশে জন্মেছে বলেই সে বাঙালি তা নয়, বাংলা ভাষার ভিতর দিয়ে যারা মানুষের চিত্তলোকে যাতায়াতের বিশেষ অধিকার পেয়েছে সেই বাঙালি। 1916 সালে চিত্তরঞ্জন দাশ তার বাঙালি চেতনা বিষয়ক প্রবন্ধে প্রথম অনুচ্ছেদে প্রায় 150 শব্দের মধ্যে 20 বার বাঙালি শব্দটি উচ্চারণ করেছেন। এটি বাংলা নয়, এটি ভাষার প্রতি ভালোবাসা। সেই ভালোবাসা থেকেই জীবনানন্দ দাশ বাঙালির উদ্দেশ্যে রূপসী বাংলা লেখেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখেন অরণ্যক। এ এক অদ্ভুত ভাষা। এই ভাষায় উচ্চারিত অভিমানের কোনো ইংরাজি শব্দ নেই। ফিনফিনে, হাড় হাবাতে, মুখ পোড়া, ছিপছিপে এইসব শব্দকে অন্য ভাষায় রূপান্তর করা যায় না। এই ভাষা ছিল বলেই আবোল তাবোল, পথের পাঁচালি পড়তে পারি। এই ভাষার জন্য প্রাণ দেওয়া যায়, নেওয়াও যায় হয়তো। এই ভাষাতেই একজন গায়ক প্রজন্মের পর প্রজন্ম ভাসিয়ে নিয়ে যান। আবার এই ভাষাতেই কুৎসিত আক্রমণ করা যায় সহনাগরিক কবিকে। প্রত্যহ মদ্যপানের পর এই ভাষাকে অবলম্বন করেই কেউ উগরে দেন অশ্লীলতম সংলাপ। পরের দিন ভোর হলে, রক্তচাপ শান্ত হলে সবকিছু মুছে এই ভাষাতেই লিখতে শুরু করে মধুরতম সাহিত্য। এই ভাষাতেই চলে দোষারোপ, মুখোশ খুলে দেওয়ার পালা, চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখানো হয় এই ভাষাতেই। নিজে যা নয় তা বলে নিজেকে বারবার দেখিয়ে মিথ্যেকে সত্যি প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করা যায় এই ভাষাতে। আবার একজনের কমেন্ট বাক্সে অন্যজনকে নিয়ে তুমুল গালাগাল দেয়া যায় এই ভাষাতেই। এই ভাষাতে বলা যায় ভিক্ষার দান নেব না। আবার এই ভাষাতেই সেই মানুষদের সারমেয় তুলনা চলে। এই ভাষাতেই কেউ গর্জে ওঠে, কেউ বিদ্রোহ করে, কেউ দাঙ্গা বাঁধায়, আবার কেউ মিনমিন সান্ত্বনা দিয়ে চলে রোজ। এই ভাষাতেই গালি না দিলে গালি দিয়েও শান্তি পাওয়া যায় না। আর দীর্ঘ পথের যাত্রায় এই ভাষায় কুয়োর জল হয়ে প্রাণের তেষ্টা মেটায়। কষ্ট হলে এই ভাষাতেই কোকাই, আর আনন্দে চেঁচিয়ে উঠি এই ভাষাতেই। ফেসবুকে নিত্য খাপে নতুন মনে আসা কোনো আচমকা কবিতায় অলস বিকেলে এক টুকরো চিঠি ভাগ করা যায়। এই ভাষা আমাদের আঙুলের ডগায়, মস্তিষ্কের শিরায় শিরায়, আমাদের রাগ, দুঃখ, অভিমান, ব্যথা, আনন্দ, উল্লাস সবকিছু যার জন্য আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সেই বাংলা ভাষাকে জানাই প্রণাম।